আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলেই ভাই বোনেরা কীরকম আছেন এবং ভালো আছেননি? এবং আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। সবাই দোয়া করবেন আমাদের জন্য। তো অবশ্যই আজকে কিছু কথা বলবো, অবশ্যই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন না টেনে, অবশ্যই কাজে লাগবে। এখন নাও লাগতে পারে কিন্তু পরবর্তী টাইম কাজে লাগবে, তাহলে বলবেন না ভাই কথাগুলো ঠিকই বললো। তো সবাই অনুরোধ, সকলেই ভাই বোনেরা সবাই আমাদের এই নতুন চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন এবং আমাদেরকে সাপোর্ট করুন, যাতে কন্টিনিউ ভিডিও যাতে আপলোড করতে পারি এবং যাতে আপনারা যেমন দেখতে পারেন। তো আজকে আমাদের এই মহামান ট্রাক্টর নিয়ে কিছু কথা বলবো, আমাদের সঙ্গে থাকুন। অবশ্যই যদি কেউ ভালো ফ্রেশ কন্ডিশন ভালো গাড়ি বিচারেন তো আমাদের সঙ্গে যোগাযোগ করুন, ভিডিওটির লাস্টে নাম্বারটি বলে দিব। এবং যদি কেউ ভালো ফ্রেশ কন্ডিশনের গাড়ি বিক্রি করে নেবেন, ইমার্জেন্সি দরকার, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরা বিক্রি করে দিতে পারবো। অবশ্যই আমরা সবাইকে মানে হেল্প করি এবং আমাদেরকেও হেল্প করবেন। এবং যারা যারা ইমার্জেন্সি ড্রাইভারের দরকার, মানে গাড়ি বসা আছে, তো তারা মানে মানে সিজনের প্রথম যোগাযোগ করবেন। সিজনের প্রথম যোগাযোগ করলে সব ড্রাইভার পাওয়া যায় এবং দেওয়ান যায়। সিজনের সময় সব গাড়ির মধ্যে ড্রাইভার সব কিছু সেট হয়ে যায়। তো অবশ্যই সবাই সিজনের প্রথম যোগাযোগ করবেন। তো আজকে আমাদের ওই গাড়িটার সিল বদলানো হইতেছে এবং সিজনের লাস্টে বেচা কিনি হইব এবং শেষ পর্যায়ে। তো সবাই কন্টিনিউ যোগাযোগ রাখেন এবং আমাদের মানে আমাদের সঙ্গে যোগাযোগ রাখেন, অবশ্যই কাজে লাগতে পারে। এবং আমাদের কাছে পাঁচটা চার পাঁচটা গাড়ি আছে, সব দিয়েছি মহামান গাড়ি। তো যারা যারা দরকার তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আর সবাই অনুরোধ, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যাতে কন্টিনিউ ভিডিও যাতে দেখতে পারেন এবং আমরা যাতে ছাড়তে পারি এবং আমাদেরকে সাপোর্ট করুন। তো আমাদের নাম্বারটি বলে দিই, তাইলে শুনুন, জিরো ওয়ান এইট পঁচাত্তর তেরো একাশি বিশ। তাইলে আবারও নাম্বারটি বলে দিই শুনুন, zero one eight seven five one three eight one two zero. এই নাম্বারে যোগাযোগ করবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন।